সেটা হচ্ছে আমাদের জীবনকে নিয়ে। জীবনকে ঘিরে যে সুখ দুঃখ, হাসি কান্না, ব্যথা বেদনা, সেই সব নিয়েই আলোচনা করব। মৃত্যু যার কেন্দ্রে বসে আছে। আসলে জীবনের সবটাই তো কৌতুক, তাই না বন্ধুরা? একটু গভীরভাবে ভেবে দেখবেন, আমাদের জীবনটাই হয়ে গিয়েছে সবটাই কৌতুকের। তাহলে চলুন আলোচনা শুরু করা যাক। তবে আমরা আজকের আলোচনা করব স্বামী লোকেশ্বরানন্দজির গল্পকথায় তত্ত্ব আলোচনা ভক্তের ভগবান বই থেকে। সেখানে স্বামী লোকেশ্বরানন্দজি আমাদের জীবনটাই যে কৌতুকে ভরা সেই বিষয়ে অসাধারণ একটি আলোচনা করেছেন। তাহলে চলুন শুরু করা যাক। স্বামী লোকেশ্বরানন্দজি লিখছেন, আমার এক সন্ন্যাসী বন্ধু, একসঙ্গে পড়তাম, খুব ভালো ছেলে ছিল। তা মঠে একদিন দেখা হলো। সেই বন্ধু হঠাৎ হাসতে হাসতে বলল, বুঝলে ভাইয়া, আমার মৃত্যুদণ্ড হয়েছে। আমি বললাম, সে কি ব্যাপার? তখন সে বললে, চেহারা দেখে কিছু বুঝতে পারছো না? আমি বললাম, হ্যাঁ তা বটে, একটু ফ্যাকাশে হয়ে গিয়েছে। বন্ধুটি তখন হাসতে হাসতে বললেন, আরে ভাইয়া, আমার ক্যান্সার হয়েছে। দেখুন, ক্যান্সার হয়েছে, মৃত্যুর পরোয়ানা জারি হয়ে গিয়েছে, তবুও হাসছে। শ্রীরামকৃষ্ণের কথা মনে করুন, গলার ঘা, কথা বলতে পারেন না, খেতে পারেন না, তবুও হাসছেন এবং সবাইকে হাসাচ্ছেন। বাস্তবে কি জীবনটা একটা মস্ত বড় কৌতুক। সব কিছুই মজার, ভালোও মজার, মন্দও মজার, জন্মও মজার, মৃত্যুও মজার। মজার এই কারণে জীবনটাই আসলে আমাদের কাছে হয়ে উঠেছে পুরোপুরি কৌতুক। আশা করি আজকের আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আরেকটি ছোট্ট অনুরোধ রইল, যা প্রতিদিনই করি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।